এই যে দেখেন,
ওয়াও, এই ক্যান্ডেল তো একে আলোকিত, দ্বিতীয়তে সৌন্দর্য, তৃতীয়তে অনেকেই স্পেশাল ক্যান্ডেল লাইট ডিনার করতে চায়, তাদের সামনে এই আইটেমটা জ্বালিয়ে দিয়ে খুব স্পেশাল রোমান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করা সম্ভব।
ডিনার করতে চায়। জি,
আচ্ছা, এই পাশে তো মনে হচ্ছে ফুলদানি আছে ভাই এগুলা,
এটা ফ্লাওয়ার বেস। দেন হচ্ছে আপনার আফুরা চাইলে আপনি এটার মধ্যে অন্যান্য কিছু রাখতে পারবে, আপনার আইলাইনার, মাস্কারা টাস্কারা যা আছে, চিরুনি এটার মধ্যে চাইলে রাখতে পারবে।
হ্যাঁ, কিংবা এটাই ক্যান্ডেল লাইট স্ট্যান্ড।
এটাও ক্যান্ডেল স্ট্যান্ড, এটা তিন পিসের সেটও নিতে পারবে।
ভিউয়ার্স, আজকে একটা চমৎকার জিনিস আপনাদেরকে দেখাবো। আসলে এখানে বেশ কিছু চমৎকার আইটেম আছে যেগুলো হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। আপনারা যে আইটেমগুলো আজকে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো খুব এক্সক্লুসিভ। নর্মালি আমরা কিন্তু আমাদের ঘরকে সুসজ্জিত করার জন্য অনেক চমৎকার চমৎকার আইটেম কিনে থাকি, বাট আজকের এই আইটেমগুলো শুধুমাত্র ঘর সুসজ্জিত করার পাশাপাশি আপনাকে আলোকিত করবে। আর যে সুন্দর সুন্দর আলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা আসলে আর্টিফিশিয়াল ক্যান্ডেল জ্বালায় রাখছি। এগুলো যদি লাইট অফ করা হয় তাহলে আপনারা দেখতে পারবেন এটার ভিউ আরো কত চমৎকার আসে। সুন্দর এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো আজকে আমরা দেখবো আফরা কালেকশন থেকে। আমাদের সাথে শরীফ ভাই আছেন। শরীফ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় মেটাল আর ক্রিস্টালের কম্বিনেশনে চমৎকার এই জিনিসগুলো করা, তাই না?
জি জি। এই জিনিসটা আসলে ডিটেলস বলার আগে বলতেছি ভাই, এটা যত অন্ধকার করবে তত সুন্দর লাগবে।
ওকে,
আমরা একটু অন্ধকার করে আগে দেখেন।
আমরা একটু অন্ধকার করে এটাকে আগাই যে আসলে কি।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও,
আপনি অন্ধকার করলে এই সুন্দরটা চলে আসবে। আপনার বাসায় চাইলেও বসে আপনি ক্যান্ডেল ডিনারের আয়োজন করতে পারলেন।
স্বর্ণের মতো চকচক করতেছে ভাই।
চকচক করতে, সম্পূর্ণ ক্রিস্টাল এবং হচ্ছে মেটালের।
মানে এই ক্যান্ডেল তো একে আলোকিত, দ্বিতীয়তে সৌন্দর্য, তৃতীয়তে অনেকেই স্পেশাল ক্যান্ডেল লাইট ডিনার করতে চায়, তাদের সামনে এই আইটেমটা জ্বালিয়ে দিয়ে খুব স্পেশাল রোমান্টিক একটা ওয়েদার ক্রিয়েট করা সম্ভব।
ডিনার করতে চায়। জি,
চমৎকার। তো একে একে এই প্রোডাক্ট সম্পর্কে আমরা জানবো। আজকে অফার কি কি থাকবে ভাই?
আজকে অফার থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং প্রত্যেকটা ক্যান্ডেল স্ট্যান্ডের সাথে ক্যান্ডেলরা গিফট দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
মানে যে ক্যান্ডেলগুলো ভেতরে রাখা আছে এগুলো কি নর্মালি থাকে না, গিফট করে দিবেন?
থাকে না, এটা গিফট করে দিব ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা রাইটগুলো রেস করে দেই। আর আজকের এই প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি আফরা কালেকশন থেকে, সবাই চিনেন, পাইকারি এই দোকান থেকে কেনার সুবিধা রয়েছে। তবে আজকে আমরা খুচরো প্রাইসটা বলবো, পাইকারির জন্য আলাদা করে অবশ্যই কথা বলে নিতে হবে। কোয়ান্টিটি হইলে অবশ্যই দামটা কমে আসে।
ছয় পিস নিতে হবে।
তো কোনটা দিয়ে শুরু করা যায় বলেন?
আচ্ছা, আমরা এই জায়গাতে যে দুইটা কোয়ালিটির প্রোডাক্ট রাখছি, দেখেন এই একটা প্রোডাক্ট আছে আমার কাছে, আবার এদিকে আরেকটা প্রোডাক্ট আছে।
হুম, হ্যাঁ
দুইটা কোয়ালিটির প্রোডাক্ট রাখার কারণ হচ্ছে অনেকেই মনে করেন এটা কিনবে, কিনে এসে বলবে যে শরীফ ভাই এই যে এটার এত দাম কেন?
হ্যাঁ,
এই জন্য আমরা পার্থক্যটা বোঝানোর জন্য দুইটা কোয়ালিটির প্রোডাক্ট রাখছি
আচ্ছা, মানে মার্কেটে নর্মালি যেগুলো অ্যাভেলেবল থাকে সেগুলাই, সবই তো ইম্পোর্টেড আইটেম না, local কোনো প্রোডাক্ট নাই?
সেগুলোই। আচ্ছা, আমি এটা সব hundred percent Chinese, hundred percent Chinese. আপনার এই প্রোডাক্টটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আমাদের তিন পিসের একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এই যে এটা আমরা এই ক্যান্ডেলটা দিয়ে দিব, এই ক্যান্ডেলটা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তিনটা করে থাকবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। এটা সম্পূর্ণ মেটাল এবং হচ্ছে ক্রিস্টাল।
আচ্ছা,
আপনি এই যে দানাটা দেখতেছেন এটা সম্পূর্ণ ক্রিস্টাল দানা,
যেগুলো লাইট পড়লে কিন্তু খুব সুন্দর রিফ্লেক্ট করতেছে।
সুন্দর দেখাবে। এবং হচ্ছে এই যেটা অল ওভার পুরাটাই হচ্ছে মেটালের।
ওকে, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে চার হাজার একশো টাকা।
চার হাজার একশো,
একশো টাকা ফুল সেট। এই তিন পিসের দাম হচ্ছে চার হাজার একশো টাকা, সাথে তিনটা ক্যান্ডেল গিফট থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এমনকি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দেন এই যে এটা একটা ডিজাইন আছে, দেন হচ্ছে এই যে এটার মধ্যে এই আরেকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু লক্ষ্য করতে হবে।
ওকে, আচ্ছা, এটা দেখেন নিচে থেকে ওপরে সাজানো সিঁড়ি সিস্টেমের মতো।
সিঁড়ি সিস্টেম, সিঁড়ি সিস্টেম, একই দাম থাকতেছে চার হাজার একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, ওইটার দাম কত? চার হাজার একশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিনটা ক্যান্ডেল ফ্রি থাকবে।
ওকে
দেন হচ্ছে ওইটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আপনি দেখেন এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো একটু লক্ষ্য করতে হবে ডান পাশ থেকে।
ওকে, একটা বাঁ পাশ থেকে একটা ডান পাশ থেকে
খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল এবং হচ্ছে মেটালের, কালার কখনো ফেড হবে না।
মেটাল, এই রংটা চলে যাবে না তো না? ওকে ওকে
পাশাপাশি আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, দেন আবারও এখনো বললাম, মেটালের প্রোডাক্ট যত লাখ টাকা দিয়ে কিনেন, যেদিক থেকে কিনেন, আপনি এটা যদি পরিচর্যা ঠিকমতো না করেন তাহলে কিন্তু কালার ফেড হয়ে যাবে।
ওকে
এটাতে আপনি পানি লাগাইতে পারবেন না, কোনো স্প্রে করা যাবে না, শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, দশ বছর কালারটা ফেড হবে না, জংও আসবে না।
ওকে, এমনকি জংও আসবে না।
এটা ধরে রাখার উদ্দেশ্য হচ্ছে এটার ভিতরে সেম একটা কোয়ালিটির প্রোডাক্ট আছে, ডাবল দাম, সেটা বোঝানোর জন্য এটা ধরে রাখলাম। এটা আমি একটু সাইডে রাখি, বাকিগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
দেন হচ্ছে এই যে পাঁচ পিসেরই একটা আছে আমাদের, পাঁচ পিসেরই একটা ক্যান্ডেল, এই যে দেখেন এটা অনেক বড় সাইজ, ঝাড়বাতি সিস্টেম, এটা এভাবেও সুন্দর।
হুম, এটা আবার একটু ঝাড়বাতি স্টাইল। ওকে
দেন হচ্ছে এভাবে যদি আপনি ক্যান্ডেল পাঁচটা দিয়ে রাখেন তাও আরো সুন্দর হয়, খুবই সুন্দর।
ওকে, এটা প্রাইস কত?
এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, পাঁচটা ক্যান্ডেল ফ্রি থাকবে, পাঁচটা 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 ক্যান্ডেল ফ্রি থাকবে, পাঁচ হাজার একশো টাকা।
ওকে, পাঁচটা ক্যান্ডেল, যেটার সাথে তিনটা তিনটা, যেটার সাথে পাঁচটা পাঁচটা। ওকে,
দেন এই যে তিন পিসের আরেকটা ক্যান্ডেল দেখাচ্ছি, এই যে তিন পিসের,
এটা দেখেন, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা।
এটা একটু ছোট সাইজ এই জন্য।
এটা হচ্ছে ছোট সাইজ, তিন হাজার একশো টাকার মধ্যে তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেন হচ্ছে এ আর একটা ডিজাইন,
ওকে, এই যে দেখেন, এটাও তিনটা স্ট্যান্ড করে রাখা যাবে।
তিনটা, দেন হচ্ছে এই যে আরেকটা,
এই যে হচ্ছে আর একটা ফাইভ স্টার আইটেম ভাই পুরা।
তিন হাজার একশো টাকা প্রত্যেকটা প্রোডাক্ট। জি খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, চমৎকার। আবার
দেন এখন আমি চলে যাচ্ছি হচ্ছে এই যে এগুলার ভিতরে শাপলা ফুল, এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল।
এটা তো শাপলা ফুলের মতো একদম,
এই ক্রিস্টালের পরিমাণটা দেখেন, প্রোডাক্টগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে দেখেন আপনার এই যে এটা দেখাইলাম, এটা কিন্তু এটা থেকে বড়, এটা কিন্তু এটা থেকে বড়।
এটা অনেক পুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে এটার দাম কিন্তু কম,
এখানে তো ক্রিস্টালের ছোট ছোট আপনার ডাইস করা আছে।
ডাইস করা আছে, আর এটা পুরোটা কিন্তু ক্রিস্টাল
আচ্ছা, এই পুরো ফ্রেমিংটা যেটা দেখতে এটা গ্লাসের মতো একদম।
গ্লাসের মতো। এখানে দুইটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা।
ওকে
এটা হচ্ছে পাঁচ হাজার একশো আর এটা হচ্ছে ছয় হাজার একশো,
ওকে, আচ্ছা দেখেন এইটার এক একটা যেই মোমবাতিগুলো বসবে, এক একটা ডাইস অনেক মোটা মোটা, এমনকি মনে হচ্ছে বাটির মতো।
অনেক মোটা মোটা বাটির মতো। দেন হচ্ছে আপনি এটা চাইলে খুলে খুলে ওয়াশ করতে পারবেন, এই যেভাবে খুলে খুলে আপনি নিজে ওয়াশ করতে পারবেন, খুলবে।
আচ্ছা, ক্রিস্টালের বাটি।
হ্যাঁ, ক্রিস্টালের বাটি।
তাহলে একটার দাম হচ্ছে পাঁচ হাজার একশো, আরটা হচ্ছে ছয় হাজার ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি, এমনকি ক্যান্ডেলের সাথে ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ক্যান্ডেল পাঁচটার সাথে যেটা পাঁচটা, এটা ফ্রি থাকবে।
ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা দেখেন, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা
তিন হাজার একশো টাকা। যেটা ভাল লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সেম অ্যাকুরেট প্রোডাক্টটাই পাবেন অক্ষত অবস্থায়।
অক্ষত অবস্থা। দেন এই যে এই প্রোডাক্টটার সাথে আমার এই প্রোডাক্টটার ডিফারেন্সটা আমি একটু বোঝানোর জন্য এই প্রোডাক্টগুলো রাখা,
এটা তো একটু সাইজেও বড়, আমার মনে হয় আপনার উঠানো দেখে বুঝলাম ওয়েটও বেশি।
ওয়েটও বেশি, এবং এই যে প্রত্যেকটা যে ইয়াটা, এটা ফুল সলিড ক্রিস্টালের, সলিড ক্রিস্টালের, সলিড ক্রিস্টালের।
ওকে ওকে ওকে,
দেন আপনি এটা খুলে খুলে যে এভাবেও রাখতে পারবেন, এই যে
এগুলাকে দেখে মনে হচ্ছে একদম ক্রিস্টাল অর্নামেন্টস।
হ্যাঁ জি, এই যে এটা আপনার যে আমি এটা ফ্রি দিয়ে দিব, আপনি এভাবেও সৌন্দর্য, এভাবেও সৌন্দর্য, প্লাস আছে এই গ্লাস দিয়েও সৌন্দর্য,
খোলাও রাখতে পারেন। আর এই গোল্ডেন গুলো দিয়ে মনে হবে যে জ্বলন্ত আগুনই জ্বলতেছে একদম।
জ্বলন্ত আগুন। জি,
ওকে, এটার দাম কত ভাই?
এইটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এ হচ্ছে ছয় হাজার পাঁচশো,
তিনটা ক্যান্ডেল আর delivery charge free থাকবে।
delivery charge free. আর এ হচ্ছে তিন হাজার একশো। এই জন্য প্রোডাক্টটার ভিতরে কোয়ালিটিটা বোঝানোর জন্য রাখলাম আমি,
ওকে, দুটোই সুন্দর, তবে যার বাজেট যেরকম সে সেরকম প্রোডাক্ট নিতে পারেন।
দুইটাই সুন্দর। যেমন এটা হলো পিওর ক্রিস্টাল এবং ফুললি মেটাল, এটাও মেটালের, কিন্তু এটার পরিমাণ আর এটার পরিমাণ এক না,
ওকে, ইয়েস, ওয়েট ডিফারেন্স আছে অবশ্যই।
ওয়েট ডিফারেন্স আছে। জি, এই জন্য তিন হাজার একশো আর হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ওকে,
এ দেন হচ্ছে দেখেন আপনার এই যে চার হাজার একশো টাকার প্রোডাক্ট, অনেক বড়, কিন্তু দুইটার কোয়ালিটি দুই রকম, ভিন্নতা আছে।
চার হাজার একশো টাকারটা দেখেন, এটার চাইতে কোয়ালিটিতে ভিন্নতা আছে।
জি
আচ্ছা, তো আমরা এই পাশে প্রোডাক্টগুলো যাই, এগুলোতে মনে হয় আবার প্যাকেজ সিস্টেম নাকি?
জি, প্যাকেজ সিস্টেম, প্যাকেজ সিস্টেম। এটা হচ্ছে তিন পিসের একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটার ভিতরে আপনার ভাইয়া কোয়ালিটি আছে, আপনি দেখেন দুই তিন।
ওকে, এক দুই তিন। আচ্ছা,
এই প্রোডাক্টটার থেকে এই প্রোডাক্টটা কিন্তু সাইজে বড়, দেন হচ্ছে এটার দাম কম কিন্তু ওটার দাম বেশি,
হ্যাঁ, সাইজে বড়টা বেশি
সাইজে বড়টার দাম কম। এই যে এটা, এটা কোয়ালিটিটা, সেজন্যই আমি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিটা বুঝো।
কেন? আচ্ছা, আমরা তো একটু কোয়ালিটিটা বুঝাই দিবেন আপনি।
হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে দেখেন এটা, এটা হচ্ছে আপনার এই যে এটা এই থেকে এই পর্যন্ত পুরোটা মেটাল, এটার ভিতরে আর কোনো ক্রিস্টাল ইউজ করা হয় নাই।
হুম হুম,
দেন হচ্ছে এটা ফুল সেটের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এই যে এটার মধ্যে হচ্ছে এটা মার্বেল পাথর ইউজ করা হয়েছে, এই যেটা,
ওকে, এইটা এই সাইডটা হচ্ছে মার্বেল পাথর।
ঠিক আছে, মার্বেল পাথর। আর এই তিন পিস সেটের দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এই ছোট সাইজের যে তিন পিসটা আমরা দেখলাম, আর বড়টা
এটা আট হাজার আট হাজার পাঁচশো, এটা হলো পাঁচ হাজার পাঁচশো।
শুধু ডিফারেন্সটা হচ্ছে মার্বেল পাথরে, এখানে একটা দুইটা তিনটা মার্বেল পাথর দেওয়া।
অনেকে বুঝবে না, এই জন্য আমি কিন্তু এই জন্য আমি এটা বোঝানোর জন্য কিন্তু এই জিনিসগুলো রাখা।
ওকে,
অনেকেই মনে করেন যে বড়টা কিনে নিয়ে আসবে, যে শরীফ ভাই এর থেকে কম দামে কিন্তু বড়টা নিয়ে আসছি, কিন্তু ডিফারেন্সটা কি সেটা তো আসলে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই জন্য ডিফারেন্সটা বোঝানোর জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট রাখি, যাতে প্রত্যেকটা লোক বুঝতে পারে জিনিসটা।
যেটাই অর্ডার করবেন delivery charge free.
Delivery charge free. এই একই দাম থাকতেছে আট হাজার পাঁচশো।
এটা ডিজাইনটা দেখেন, এটা কি মার্বেল পাথর?
এই যে এটা ডিজাইন, মার্বেল পাথর, এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, অসাম একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন।
মাথা নষ্ট ভাই, চমৎকার। আচ্ছা, এই পাশে তো মনে হচ্ছে ফুলদানি আছে ভাই এগুলা।
এটা ফ্লাওয়ার বেস। দেন হচ্ছে আপনার আফুরা চাইলে আপনি এটার মধ্যে অন্যান্য কিছু রাখতে পারবে, আপনার আইলাইনার, মাস্কারা টাস্কারা যা আছে, চিরুনি এটার মধ্যে চাইলে রাখতে পারবে।
হ্যাঁ, কিংবা এটাই ক্যান্ডেল লাইট stand.
এটাও ক্যান্ডেল স্ট্যান্ড, এটা তিন পিসের সেটও নিতে পারবে, দেন সিঙ্গেলও নিতে পারবে।
Okay, সিঙ্গেল সিঙ্গেল দামটা শুনি।
সিঙ্গেল এটা হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে,
দেন এই যে এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা, তিনটা মিলে যদি প্যাকেজ করা হয়?
তিনটা নিলে প্যাকেজ হলো আপনার আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে, সাড়ে দশ হাজার টাকা আসে,
ওকে ওকে, ঠিক আছে। আবার এই পাশে তো কিছু দেখতেছি বড়
ঠিক আছে। হ্যাঁ, এই পাশে হচ্ছে একদম ওয়ার্ল্ড কাপ, বড় ওয়ার্ল্ড কাপ।
ওয়ার্ল্ড কাপ। আসলে জিনিসগুলো এত প্রিমিয়াম।
আচ্ছা, ছোটটার থেকে আমরা শুরু করতেছি।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই। এই যে ছোটোর থেকে আমরা শুরু করতেছি, এই যে ছোটোটা, এটাও আপনি চাইলে ফ্লাওয়ার বেস ইউজ করতে পারবেন।
এটা কত?
দেন হচ্ছে অন্যান্য কোনো পার্টস ইয়াতে চাইলেও আপনি রাখতে পারবেন। কোনো পাঁচটা যদি আপনার আপুদের আইলাইনার, মাস্কারা, চিরুনি টিরুনি চাইলেও রাখা যাবে।
এটা কত?
এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
দেন হচ্ছে এই যে এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
দেন হচ্ছে এই সাইজটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
দেন হচ্ছে এই যে এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছ পুরাটা ক্রিস্টাল, জি, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। নিচে কিন্তু পুরোটা ক্রিস্টাল বোল। ওকে,
দেন একদম বড়টার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা,
আর এইটা দেখেন ডাবল ক্রিস্টাল করা, কিন্তু এটা ডায়মন্ডের মতো একদম খুব চমৎকার লাগতেছে।
ডাবল ক্রিস্টাল, সাত হাজার পাঁচশো টাকা। এটা ফ্লাওয়ার বেস অথবা আপনার সেন্টার টেবিল, কর্নার, যে কোনো জায়গাতে এটা সৌন্দর্য, এটা সৌন্দর্যের কোনো শেষ করা যাবে না।
ওয়াও, দেখেন কেউ স্পেশাল নাইট অর্গানাইজার যারা আছেন তারা যদি এইগুলো একটা মাঝখানে টেবিলে বসায় দেন, সেই আপনি যদি ওই টেবিলের উপর একটা বিগার বিল করতে চান, আসলে এই ডেকোরেশন আপনারা অনেক কিছু ভ্যারি করবে।
জি জি।
আচ্ছা, প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই দুইটা নাম্বারই হচ্ছে আমার কাছে থাকে এবং হচ্ছে দুটোটা নাম্বারে বিকাশ করা আছে পার্সোনাল। এই দুটোটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ।
ওকে
আপনি যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমার এই দুটোটা নাম্বার সেভ করলে আফরা কালেকশন চলে আসবে। দেন এক হাজার টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অক্ষত অবস্থা শরীফ ভাইয়ের দায়িত্ব।
ওকে, সরাসরিও আসতে পারবেন আপনারা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট এক নম্বর গলি, ঢাকা কলেজের পাশের গেট দিয়ে যদি আসেন তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি এই শোরুমটাতে আসলেই এক্সক্লুসিভ এই চমৎকার ক্যান্ডেল নাইট স্ট্যান্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।